স্বপ্ন দেখতে কে না ভালোবাসে? সেই স্বপ্নটি যদি হয় মধুর তাহলে তো কথাই নেই, কিন্তু সেই স্বপ্ন যদি দুঃস্বপ্নে পরিণত হয় তাহলে কিন্তু আসলে দুশ্চিন্তার শেষ থাকে না। হ্যাঁ প্রিয় দর্শক, আমি ডাক্তার অমিত কুমার পাল আজকে আপনাদের সঙ্গে কথা বলবো স্বপ্নদোষের যে সমস্যা রয়েছে তার কারণ, লক্ষণ এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। আমার ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি আপনার জন্য খুব ইনফরমেশনাল হতে যাচ্ছে। এই ভিডিও শেষে আমি যে স্বপ্নদোষের সমস্যা রয়েছে সেই সমস্যার হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কেও কিন্তু আলোচনা করেছি, তাই আমার ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আমার এই ইউটিউব চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আমি স্বাস্থ্য বিষয়ক নতুন নতুন ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পাবলিশ করে থাকি। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে এ সম্পর্কিত বিভিন্ন নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আসুন প্রথমে জেনে নিই আসলে এই স্বপ্ন দোষের সমস্যা বলতে আমরা কি বুঝি। দর্শক, যে কথাটি বলছিলাম, আমরা যেমন ভালো স্বপ্ন দেখি তেমনি কিন্তু আমরা খারাপ স্বপ্নও দেখি। এই যে স্বপ্ন দেখার ব্যাপারটি রয়েছে এটি কিন্তু নারী এবং পুরুষ উভয়ই দেখে থাকেন। অর্থাৎ বলা যায় নারী এবং পুরুষ উভয়ই কিন্তু এই যে স্বপ্নদোষের সমস্যা, এই স্বপ্নদোষের সমস্যাতে ভুগে থাকেন। স্বপ্নদোষের সমস্যাটি বলতে আসলে যেটি বোঝানো হয়, আমরা অনেক সময় খারাপ স্বপ্ন দেখি, সেই খারাপ স্বপ্ন দেখার কারণে পুরুষের ক্ষেত্রে কিন্তু তার পেনিস থেকে ডিসচার্জ হয়, মহিলাদের ক্ষেত্রে কিন্তু তার ভ্যাজাইনাল ডিসচার্জ হয়। এই যে সমস্যাগুলো হয়, এরকম সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে কিন্তু বুঝবেন যে আপনি আসলে স্বপ্নদোষের সমস্যাতে ভুগছেন। দর্শক, এই যে স্বপ্নদোষের সমস্যা, এটি কিন্তু আপনার প্রতি রাতে হতে পারে, এটি কিন্তু আপনার সপ্তাহে একদিন হতে পারে, এটি কিন্তু সপ্তাহে দুদিন হতে পারে। এটি আসলে ঠিক কখন হবে সেটি কিন্তু বলা ঠিক সম্ভব না। এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় এটি প্রতি সপ্তাহে দুই দিন, তিন দিন, চার দিন, এমন কি পাঁচ দিনও হয়ে থাকে। কিন্তু মূল ব্যাপারটি হচ্ছে কি, এই যে স্বপ্নদোষের সমস্যাটি রয়েছে এটি আসলে যখন খুব কম পরিমাণে হয়ে থাকে সেটি আসলে শরীরের কোনো স্বাভাবিকভাবে ক্ষতি করে না, কিন্তু এটি যখন বেশি পরিমাণে মাত্রাতিরিক্ত হয়ে যায় তখন সেটি কিন্তু আপনার নানা ধরনের ক্ষতিগুলো করতে পারে। সেটি পুরুষের ক্ষেত্রেও করতে পারে, সেটি মহিলাদের ক্ষেত্রেও করতে পারে। তাই এখনই এই যে স্বপ্নদোষের সমস্যাটি রয়েছে, এই স্বপ্নদোষের সমস্যাটি আপনার থাকলে কিন্তু এখনই সতর্ক হয়ে আপনাকে চিকিৎসা নিতে হবে। তো আসুন এবার আসলে জেনে নিই এই স্বপ্নদোষের কারণে আমাদের শারীরিক কি ধরনের ক্ষতি হয়ে থাকে। দর্শক, এই যে স্বপ্নদোষের কারণ রয়েছে, এই স্বপ্নদোষের কারণে কিন্তু আমাদের নানা রকমের ক্ষতি হয়ে থাকে। তবে প্রথমেই আসলে জেনে নেব এই স্বপ্নদোষের কারণ কি রয়েছে। এই যে স্বপ্নদোষের কারণ রয়েছে তার মধ্যে প্রধান যে কারণটি রয়েছে সেটি হচ্ছে হস্তমৈথুনের সমস্যা। সেটি যদি নারীরাও হস্তমৈথুন করে থাকেন কিংবা পুরুষেরাও হস্তমৈথুন করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তিনি বলা যেতে পারে স্বপ্নদোষের সমস্যাতে ভুগতে পারেন। আর দ্বিতীয় আসলে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে তার মানসিক অবসাদ, মানসিক দুশ্চিন্তা এবং সেক্স নিয়ে আসলে অতি বেশি চিন্তা করা। এই সমস্ত বিষয়গুলো যখন থেকে থাকে তখন তিনি কিন্তু খুব বেশি পরিমাণে কামুকতা তার ভেতরে প্রকাশ পায় এবং দেখা যায় রাতে যখন তিনি ঘুমাতে যান তখন কিন্তু তার এই স্বপ্নদোষের সমস্যাটি দেখা দেয়। এবার আসলে জানবো এই স্বপ্নদোষের কারণে কি কি ধরনের শারীরিক ক্ষতি হয়ে থাকে। দর্শক, এই যে স্বপ্নদোষের সমস্যাটির কথা বলছি, এই স্বপ্নদোষের কারণে কিন্তু আমাদের শরীরের নানা ধরনের ক্ষতি হয়ে থাকে। এটি একদিকে যেমন মেল অর্গানসের প্রতি এক ধরনের ব্যাড ইফেক্ট তৈরি করে, তেমনি কিন্তু ফিমেল অর্গানসের প্রতি এক ধরনের ব্যাড ইফেক্ট তৈরি করে। এক্ষেত্রে দেখা যায় পুরুষের ক্ষেত্রে লিঙ্গের শৈথিলতা চলে আসে, লিঙ্গ ছোট হয়ে যেতে পারে। মহিলাদের ক্ষেত্রে দেখা যেতে পারে তার যোনির যে টাইটনেস থাকে সেটি কমে যেতে পারে, তার ভিতরে হরমোনের ইমব্যালেন্স দেখা দিতে পারে, পিকস, পিকড এ ধরনের সমস্যাগুলো কিন্তু এই যে স্বপ্নদোষের সমস্যা সেটিতে হয়ে থাকে। এছাড়াও কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা এই স্বপ্নদোষের কারণে হয়ে থাকে, সেটি হচ্ছে আপনার শুক্রাণুর পরিমাণ কমে যাবে। আর শুক্রাণুর পরিমাণ যদি কমে যায় সেক্ষেত্রে দেখা যায় যে একটা সময় ইনফার্টিলিটির শিকার আপনি হতে পারেন। দ্বিতীয়ত আপনার কিন্তু শরীর ভেঙে যাবে, চেহারা ভেঙে যাবে, চোখ মুখ ফ্যাকাশে হয়ে যাবে, মন মেজাজ হারাবেন। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে আপনার চুপচাপ থাকতে ভালো লাগবে, কারোর সাথে কথা বলতে ভালো লাগবে না, সবসময় অবসাদে ভুগবেন। এ ধরনের সমস্যাও কিন্তু এই যে অতিরিক্ত স্বপ্নদোষ বা ঘন ঘন স্বপ্নদোষ, সেই ঘন ঘন স্বপ্নদোষের কারণে কিন্তু আপনার হতে পারে। দর্শক, এই যে স্বপ্নদোষের সমস্যাটি হয় এটির কারণে কিন্তু যে কম বয়সী ছেলে মেয়েরা রয়েছে তাদের কিন্তু যৌবন হারিয়ে যায়। একটা সময় দেখা যায় যে তারা যখন বিয়ে করতে যায় বা বিয়ে করে সেটির ক্ষেত্রে তারা কিন্তু ভয় পায় এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যৌন অক্ষমতাও কিন্তু ভুগে থাকে। তাই সময় থাকতে অবশ্যই এই স্বপ্নদোষের চিকিৎসা করানো উচিত। দর্শক, আসুন আসলে জেনে নিই এই স্বপ্নদোষের সমস্যা থেকে প্রতিকার পাওয়ার এবং স্বপ্নদোষের এই যে ক্ষতি, সেই ক্ষতিকে পূরণ করার একটি কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে। আমি এই একটি হোমিওপ্যাথিক মেডিসিনের সাথে সাথে আরও একটি কম্বিনেশন হোমিওপ্যাথিক মেডিসিনের কথা আপনাদেরকে বলবো, যে হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করলে আপনাদেরকে এই যে স্বপ্নদোষের কারণে যে ক্ষতি হয়, যে শারীরিক সমস্যা হয় এবং স্বপ্নদোষের কারণে যে শারীরিক সমস্যা হয়, যে ক্ষতি হয়, এই সব কিছু থেকে কিন্তু আপনি লক্ষণ অনুযায়ী প্রয়োগ করলে কিন্তু আপনি ধীরে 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 এটি থেকে মুক্ত হতে পারবেন।
দর্শক, হোমিওপ্যাথিক একটি লাক্ষণিক চিকিৎসা এবং এই যে হোমিওপ্যাথিক লাক্ষণিক চিকিৎসা, এই হোমিওপ্যাথিক লাক্ষণিক চিকিৎসাতে লক্ষণ অনুযায়ী কিন্তু আসলে সমস্ত ধরনের ওষুধ প্রয়োগ করতে হয়। সাধারণত দেখা যায় যে আমাদের শরীর থেকে যদি কোনো ভাইটাল ডিসচার্জের কারণে আমাদের শরীর ক্ষতিগ্রস্ত হয়, আমাদের মন মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমরা যে হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করি সেটি হচ্ছে চায়না অফিসিনালিস। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এদিকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চায়না অফিসিনালিস নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এই চায়না অফিসিনালিস হোমিওপ্যাথিক মেডিসিনটি আপনাদের কিন্তু মাদার টিনচার হিসাবে নিতে হবে। এটি কিন্তু China officinalis mother tincture, China of mother tincture. এই যে China officinalis mother tincture homeopathic মেডিসিনটি রয়েছে, এটি কিন্তু আপনাদেরকে যে আধা কাপ পানির মধ্যে মিশিয়ে, আধা কাপ পানির মধ্যে এটিকে বিশ ফোঁটা করে দিবেন। আধা কাপ পানির মধ্যে বিশ ফোঁটা মিশিয়ে সেটিকে কিন্তু সকালে, দুপুরে এবং রাত্রে এই যে তিনবার রয়েছে, এই তিনবার আপনাদের কিন্তু খেতে হবে। এভাবে আপনাদেরকে কিন্তু এই মেডিসিনটিকে দুই মাস পর্যন্ত ব্যবহার করতে হবে। এভাবে দুই মাস পর্যন্ত এই মেডিসিনটিকে ব্যবহার করলে দেখবেন ধীরে ধীরে আপনার যে শারীরিক দুর্বলতা থাকে সেটি কমে আসছে। দোষের কারণে আপনার যে মুখের চোয়াল ভেঙে যাচ্ছে, আপনার যে শরীর দুর্বল হয়ে যাচ্ছে, স্বাস্থ্য কমে যাচ্ছে, সেই সমস্যাগুলো থেকে কিন্তু আপনি ধীরে ধীরে রিকভার করতে পারবেন। এই যে মেডিসিনটি রয়েছে, এই মেডিসিনটির সাথে দ্বিতীয় যে মেডিসিনটি রয়েছে সেটি একটি আলাদা মেডিসিন। এই দ্বিতীয় মেডিসিনটির নাম হচ্ছে অ্যাডেল থার্টি সিক্স। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Adel thirty six. Adel thirty six নামের এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এই হোমিওপ্যাথিক মেডিসিনটিকে কিন্তু আপনাদেরকে এই দুই মাস, প্রথম যে মেডিসিনটির নাম আমি বলেছি, এই মেডিসিনটিকে ব্যবহার করার দুই মাস পর থেকে কিন্তু এই অ্যাডেল থার্টি সিক্স নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে সেটিকে কিন্তু লক্ষণ বিশেষে আপনাদেরকে প্রয়োগ করতে হবে। এটি আপনার যে হারানো স্বাস্থ্য রয়েছে, হারানো যৌবন রয়েছে, হারানো যে স্টামিনা রয়েছে সেটিকে কিন্তু ফেরত দেবে। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি আমার ইউটিউবটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দর্শক, আমি প্রতিনিয়তই আপনাদের জন্য হোমিওপ্যাথিক স্বাস্থ্য বিষয়ক এ ধরনের নানা ভিডিও তৈরি করে থাকি। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। দর্শক, আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্টে লিখে জানান, কারণ আমরা আপনারা যে কমেন্টগুলো করে থাকেন সেই কমেন্টগুলোকে দেখে কিন্তু আমরা পরবর্তী ভিডিওগুলোকে তৈরি করার চেষ্টা করে থাকি। তাই আপনার যদি কোনো কিছু জানার থাকে সেগুলো অবশ্যই আমাদেরকে কমেন্টে লিখে জানাবেন।
দর্শক, আপনি যদি আমার পেইড কনসালটেশন নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে ঠিকানাটি রয়েছে সেই ঠিকানাতে চলে আসতে পারেন, অথবা আপনি যদি দূরের পেশেন্ট হয়ে থাকেন তাহলে কিন্তু আমার সঙ্গে অনলাইন কনসালটেশন করতে পারবেন। তবে অবশ্যই মনে রাখবেন, আমি কিন্তু অনলাইনে পেইড কনসালটেশন করে থাকি, সেক্ষেত্রে আপনি আমার কাছে কোনো ধরনের ফ্রি কনসালটেশনের জন্য আবেদন করবেন না। দর্শক, আজকের মতো শেষ করছি আমাদের স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।